হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো অনেকদিন পর তোমাদের সামনে আসলাম, এখন সেভাবে ভিডিও করা হচ্ছে না। তখন রান্না করব, ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, আর এখন লাল শাক কাটবো, লাল শাক ভাজা করবো, ডিম ডিমের ঝোল করবো, আর আলু দিয়ে গাটু কচু দিয়ে তরকারি করবো নিরামিষ। তো বাজার করে আনলাম এই মাত্র। তো দেখো কী কী বাজার। দোয়াটি লাল শাক নিয়েছি, মূলো নিয়েছি, আলু, বেগুন, পেঁয়াজকলি। চলো আমি ঝটপট সবজিটা কেটে নিই। সবজিটা কেটে নিয়ে জামা কাপড় ভিজিয়ে রেখেছি, বিছানা চাদর, বালিশ কভার, ওগুলোকে কাচবো, কেচে নিয়ে কিছুটা রান্না এখন করবো, তাই কিছুটা রান্না স্নান করে নিয়ে করবো। তো চলো ঝটপট আমি কেটে নিই এগুলো।
বর্ষা দেখ, এই দেখ কেটে, তুই দেখেছিস এটা কেটে?
এ বাবাই, আমাকে লাল এই বালতিটা দে তো। বাবাই, এ বাবাই, বাবাই,
আমি পারছি না,
এ বাবাই, আমাকে লাল, এ বাবাই, ওই লাল বালতিটা দে একটু আমাকে।
আমি পারছি না,
দাও মা, দাও।
আমি পারছি না। আমাদের কাছে না কিনে এনে
গাছে
কেটে যেতে
পুকুর ঘাটে যাবি না।
একটা পাঠিয়ে তো দাদা মোবাইলে পাঠিয়ে পাঠিয়ে আমার মাথায় হাত করবে।
লাল শাকটা অনেকদিন পর নিয়ে আসলাম, এখন আর সেই মতো লাল শাক পাওয়া যায় না, যে ভাতে মাখলে ভাত পুরো লাল হয়ে যাবে।
আমি নেই, আমি এখানে বসে, আমি এখানে বসে, না না আমি বসে,
এখন লাল শাকটা কাটবো, ডিমের জন্য মশলা গোছাবো, আলু কাটবো।
আমি পুকুর পাড়ে যাবো না, আমি এখানে বসে, ওখানে মশা কামড়াবে
চলো কেটে নিই।
না।
শাকটা কাটতে অনেক সময় লাগে,
না, কদিন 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 হাত মুশকিল বলো।
চলো কেটে নিই। তো গাইস দেখো বন্ধুরা, এইমাত্র সব কাটাকাটি কমপ্লিট হলো। এখানে মূলো শাকটা কেটেছি, ভাজা করব। এখানে পটল ছিল দুটো, কেটে রাখলাম, মামামকে ভেজে দেবো, পটল ভাজা খেতে খুব ভালোবাসে। আলু কেটেছি, গাটি কচু কেটেছি, ওটা দিয়ে ডিমের ঝোল করবো। আর এখানে লাল শাক কেটে নিয়েছি। আর এখানে মিক্সিতে মশলা গুছিয়ে রেখে কলে জল চলে এসছে, আমি এগুলো ঝটপট ধুয়ে নিই। ধুয়ে নিয়ে মূলো শাকটা একটু সেদ্ধ বসাই, মানে একটু গরম জলে ভাপাবো। ভাপিয়ে নিয়ে বাসন আছে কটা, বাসনগুলো মাজবো। মেজে নিয়ে শাশুড়ি সকালবেলা ভাত করে দিয়ে গেছে, বললাম তো, একটু জলে বোতলে ভরে দিয়ে গেছে। তো এখন বাসন কটা মেজে নিয়ে গ্যাস গ্যাস মুছবো, মুছে নিয়ে তোমার দাদা ভাইয়া ঘর মুছে দিয়ে গেছিলো, জামা কাপড়গুলো কেচে নেবো। কেচে নিয়ে মামাকে তারপর স্নান করাবো, স্নান করিয়ে আমি স্নান করবো, করে ঠাকুর দেবো।
দিয়ে তার বাকি রান্নাগুলো করবো। তো চলো তোমার সঙ্গে থাকো। আর আমার কাজ বাজগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কেন আমার হচ্ছে স্ট্যান্ডটা খুব ছোটো, তো দেখি একটা বড় স্ট্যান্ড কিনবো, ওই স্ট্যান্ডটা দিয়ে পারবো না। মামাম রয়েছে তো স্ট্যান্ডটা রাখা যাবে না, মামাম বাই চান্স যদি ফেলে দেয় তাহলে, ওই জন্য। তো চলো আমি কাজগুলো করে নিই, তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন মামামের ভাত বসিয়ে দিয়েছি। আর একটু বেরিয়েছিলাম, ওই জন্য তোমাদের খাবারগুলো দেখানো হয়নি। এই দেখো, এটা একবেলার জন্য রেখেছে। এখানে রয়েছে মামামের খাবার, সিদ্ধ ডিম, পটল ভাজা, আর এখানে রয়েছে হচ্ছে মূলো শাক ভাজা, লাল শাক ভাজা, আর তার তলায় রয়েছে ডিমের তরকারি আর ভাত, দেখালাম না ওই জন্য। হচ্ছে ব্যাগের বেল্টটা সেলাই করতে, ব্যাগটা কিনলাম, কিনে দুদিন কি তিন দিন ব্যবহার করলাম, ব্যাগের বেল্টটা ছিঁড়ে গেছে। তো ওইটাকে সেলাই করতে গেছিলাম, কিন্তু দোকানদারটা নেই, হলো না, চলে আসলাম, আবার রাত্রিবেলা যেতে হবে। তো এখন মাম্মামকে খাওয়াবো। বালিশের ওষারগুলো শুকিয়ে গেছে, বালিশের ওষারগুলো নিয়ে এসে বালিশের ওষারগুলো ভরিয়ে দেবো। এই একটা বড্ড ঝামেলার কাজ জানো তো, ওষার ভরানো খুব বাজে লাগে আমার ভরাতে, আমার একদম ভালো লাগে না। আর তোমার দাদাভাই আসায় যদি রেখে দিই যে ভরিয়ে দেবে, সে ও দেবে না, তার থেকে শুকিয়ে গেছে, নিয়ে এসে ভরিয়ে দেবো। ভরিয়ে দিয়ে মামাকে খাওয়াবো, খাইয়ে ওষারগুলো ভরাবো, ভরিয়ে মামাকে ঘুম পাড়াবো। তখন দাদাভাই আসলে তারপরেই খাবো, এখন আর খাবো না, খিদে পাচ্ছে না। তো তোমাদেরকে তো একটা জিনিস দেখানোই হয়নি, আমার ফেসবুকের বন্ধু এসছে, মানে হচ্ছে আমার মায়ের র্যাবিটটা আমাদের বাড়িতে এসছে। ওকে অনেকদিনই নিয়ে এসছি, এক মাস মতো হয়ে গেল আমাদের বাড়িতে রয়েছে। আসলে একটু পায়ে ব্যথা পেয়েছিলো তো তাই জন্য নিয়ে আসলাম। ডাক্তার দেখালাম, ডাক্তার ওষুধ দিয়েছে, একটা স্প্রে দিয়েছিলো, ওটা লাগিয়ে কমে গেছে। তা মা বাবা তো পারবে না লাগাতে, তাই আমাদের কাছে দিয়ে গেছিলো। তো আমি আমি তোমার দাদাভাই ধরতো, আমি ওষুধটা খাইয়ে দিতাম। তো স্প্রেটাও দাদাভাই করে দিত পায়ে, তারপরে গরম সেক করে দিত, দিয়ে দিয়ে কমে গেছে ব্যথাটা। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, ওদেরকে নতুন খাঁচা কিনে দিয়েছি। এই যে এটা মাথা নাড়াচ্ছে, ওই যে কান চুলকাচ্ছে, দুজনেই তো একসাথেই কান চুলকাচ্ছে, মাঝখান দিয়ে খাঁচাটা পার্টিশন রয়েছে দেখো, একজন ছেলে একজন মেয়ে, তো ওই জন্য মারামারি করে। তো হচ্ছে এই যে যেটা কালো মাথায় এই যে দেওয়া টিপ দেওয়া, এইটা হচ্ছে আমার মায়ের, আর এটা আমাদের।
আবার কন্ট্রোলে নিয়ে আসুন গ্রিন টির সাহায্যে। এটা মেটাবলিজম বাড়ায়, বেলি ফ্যাট কমিয়ে দেয়।
বন্ধুরা ঘুম থেকে উঠে পড়েছি, ঘুমাইনি, শুয়েছিলাম, মামাম ঘুমাচ্ছিল, করে না বাবা।
লিপটন গ্রিন টি অভ্যেস করে ফেলুন।
তো উঠে চা খাওয়া হয়ে গেছে, টিভি দেখছি।
আমার চা খাবো, দুধ খাবো হয়ে গেছে।
এই দেখো
এই দেখো আটা লুচি, এখন গুঁড়া লুচি ভাজছে, খাবো, গুঁড়ো খাবে।
শিরশিরানি থেকে দ্রুত আরাম পান সেন্সোডাইন র্যাপিড রিলিফের সাথে। আমার ঈশার কোনো ভয় নেই, আর তার হ্যাপি গ্রোথের মধ্যে
তো আমি আটা মেখে দিলাম।
আটা মেখে দিলে বুড়ি
আমি এগিয়ে দিই নেসলে ল্যাক্টোগ্রো, যাতে আছে প্রোবায়োটিক এল নিউট্রিয়েন্টস, যা ইমিউন সিস্টেমকে
ওর মা শাশুড়ি হচ্ছে রুটি করছে, করে নিয়ে যাবো
মা ছাতু রয়েছে,
সমর্থন করে।
হচ্ছে তোমার দাদা ভাইয়ের দোকানে, একটু দোকানে গিয়ে একটু
নেসলে ল্যাক্টোগ্রো ফ্রম নেসলে।
দাদা ভাই দোকায় যাবে একটু।
বসবো।
আমাদের কেমন আলাদা আলাদা টেস্ট, তাই না?
এখন
যেমন তুমি চা খাও আর আমি কফি।
দুই
আমি তোমার জন্য চা বানিয়ে আনছি।
পিৎজা খাবে, বেলুন আছে এখন।
রিচ আর ক্রিমি আমুল দুধ দিয়ে বানানো আমুলিয়া আপনার চা আর কফিতে এত মিশে গিয়ে ওটাকে আরো টেস্টি বানায়।
বেলুন আর কত আছে?
বলো আবার পরে আসছি।
আবার পরে আছি, টাটা।
তো দাদা ভাইয়ের দোকানে গেছিলাম, দোকান থেকে চলে এসেছি, এইমাত্র আসলাম, এখনো চেঞ্জ করিনি, চেঞ্জ করবো। গেছিলাম ব্যাগটা সেলাই করতে, তো আর যাইনি, তাতেই চলে এসেছি বাড়িতে। তা এখন একটু চাউমিন খেতে ইচ্ছা করছে, তাই শাশুড়ি গেছে তেল আর আলু আনতে। শাশুড়ি এসে করবে চাউমিন, করবে চাউমিনটা খাবো। দেখি রাত্রিবেলা তাহলে আর ভাত খাবো না, চাউমিনটা খেয়ে শুয়ে পড়বো। তুমি খাবে?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া খিদে পেয়েছে গো।
খিদে পেয়েছে, ওর নিজের খাবার খাওয়ার সময় খিদে পায় না, বড়দের খাবারগুলো খাওয়ার সময় তখন খিদে পায়। তো চলো চেঞ্জ করে নিই, চেঞ্জ করে নিয়ে গোপাল খেতে দিই, গোপাল খেতে দিয়ে গোপালকে শোয়াবো।
চাউমিন খাবো,
হুম, গোপালকে শোয়াবো, শুয়ে নিয়ে তারপরে আমি খাবো।
আমিও চাউমিন খাবো। টাটা, বাই।
খেয়ে দে তারপরে মামামকে দুধ খাওয়াবো, খাইয়ে তারপর মামামটাকে আমার শুয়ে দেবো।
খেয়ে দে ছুঁয়ে দেবো মামাই।
হুম, গাটা গরম গরম হয়েছে তোমার শোনাই।
দুর্গা গরম গরম।
হুম, তবে পিঙ্কিটা নিয়ে আসো দেখাই।
কই
ওই যে পিঙ্কিটা নিয়ে আসো, যাও, ওই যে পিঙ্কিটা নিয়ে আসো।
কোন পিঙ্কি? এটা এটা
হুম, তোর রোববার দিন দক্ষিণেশ্বরে গেছিলাম বললাম না, সেভাবে আগের মতো এখন আর ভিডিও করা হয় না, তো ওই জন্য তোমায় দেখাতে পারিনি।
পিঙ্কি পিঙ্কি।
তোমার পাখাটা নিয়ে আসো, পাখাটা কিনেছো? হুম, তো এই দেখো মামামের জন্য এই ডলটা কিনেছে, এই যে ডলটা, আর ওই পাখাটা কিনেছে, আর একটা মায়ের মূর্তি কিনেছি। এখন তো মায়ের মূর্তিটা ধরতে পারবো না, তো চলো তোমরা কালকে শেয়ার করবো তোমার সাথে মায়ের মূর্তিটা। মায়ের মূর্তিটা খুব সুন্দর। আর পিঙ্কিটা কেমন হয়েছে জানিও কমেন্ট করে। তো চলো এই গোপালটা এই দেখো কেমন হচ্ছে জানিও।
তুমি আমার টাকা
তো বন্ধুরা শুয়ে পড়েছি, তোমার দাদাভাই এখনো আসেনি, খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে চাউমিনটা খেলাম, চাউমিনটা খেয়ে শুয়ে পড়েছি। তো মাম্মা এই যে শুয়ে পড়েছে, তো এখন ঘুমিয়ে পড়বে। ঘুমিয়ে পড়বা তো এখন? ঘুমিয়ে পড়বে, ওই টাইমে ঘুমিয়ে পড়ে প্রত্যেক দিন। তো তোমার দাদাভাই আসবে, আমি চাউমিন খেয়েছি, ভাত টাত খাইনি। তো দাদাভাই আসবে, তরকারি টরকারি সব বাইরে আছে, খাবে, খেয়ে দিয়ে যা থাকবে ফ্রিজে ঢুকিয়ে দেবে। তোমার শাশুড়িও শুয়ে পড়েছে, আমার দাদাও শুয়ে পড়েছে। তো চলো গুড নাইট। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা দেখতে থাকো, যে জানিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে ব্লগটা।
টাটা। থাকো,
হ্যাঁ, অতটা তো ভালো পারি না, যতটা পারি চেষ্টা করি। তো আমি কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা কেমন হয়েছে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালোবেসে আমাদের পাশে থেকো।
খবর করো, চাই করে দিই। তাই
গুড নাইট। তো গুড নাইট বলে দাও, tata.
Good night, good night, tata.